Smitar chad bagan delhi theke আমি স্মিতা সরাসরি লাইভে। দেখো বন্ধুরা, আজ সকাল সকাল আমার ছাদ বাগানে ফুলগুলোকে তোমাদের সামনে হাজির করেছি। ঝটপট জয়েন করো লাইভটা। এই দেখো আমার 9 o'clock। Good morning. এই যে দেখো, বৃষ্টির জল হতেই এই জবা ফুল ফুটতে লেগেছে। আর এই যে হলুদ রঙের অ্যালামন্ডা দেখো। আর রঙ্গন গাছেও কিন্তু এসেছে প্রচুর কুড়ি। গাছটাকে এখান থেকে সরিয়ে দেব, এই গাছটা কিন্তু ঢাকা পড়ে গেছে। আর এই হচ্ছে একটা রক্তকরবী। আর এখানেও দেখো ডাবল প্লেটের রক্তকরবী। রসুন লতা তোমাদেরকে গুড মর্নিং করছে। Good morning friends. দেখো টাইম ফুল 9 o'clock। 2-3 ধরনের এখানে ফুল রাখা আছে একসাথে। একটা এই দেখো মাজেন্টা, একটা মিক্সড, আর একটা একদম হোয়াইট কালারের। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো। আর জবা তো দেখে নাও, এই যে জবা দেখো আমার ছাদ বাগানে, দেশি লাল জবা। শুধু লালই নয়, আছে সাদা, গোলাপি, নানান ধরনের জবা ফুল গাছ। আর ওইখানে দেখো একটা স্থলপদ্ম, এখানে কিছু নয়নতারা গাছ আছে, বেলি ফুল গাছ। Hi, good morning. Smitar ছাদ বাগান delhi থেকে আমি স্মিতা লাইভে এসে গেছি। আমার ছাদ বাগানটা দেখে নাও। আর এই দেখো কি হারে ছাদ বাগানে কলমি শাক হচ্ছে, তোমরা দেখে নাও বন্ধুরা। এই দেখো গাছের গ্রোথ দেখো, বিভিন্ন ধরনের শাক হচ্ছে। এখানে একটা দেখো লাল শাক বীজের জন্য রেখে দিয়েছি। এখানে কাটিং থেকে অ্যাডেনিয়াম গাছ তৈরি করেছি বন্ধুরা। দেখো আমার নিজের ছাদ বাগানে যে কাটিং অ্যালমন্ডা আছে সেখান থেকেই কাটিং করে গাছ তৈরি করেছি। এখানে একটা পেয়ারা গাছ, খুব সুন্দর পেয়ারা হয়েছিল, থাই পেয়ারা। আর এইখান থেকে দেখো হলুদ অ্যালামন্ডা ফুলগুলো আর ডাবল প্লেটেড করবি ফুল, রক্ত করবি, খুবই সুন্দর লাগছে। সকাল সকাল চলে এসেছি বন্ধু তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে। এই দেখো আমার ছাদ বাগানের পদ্ম গাছ, গামলায় দুটো পদ্ম ফুটেছিল। ওকে, কলমি শাক খুব সহজেই কিন্তু হয়। এত সহজে ছাদ বাগানে কলমি শাক করা যায় আমি কিন্তু আগে জানতাম না। আর খেতেও খুব সুস্বাদু। এখন তো প্রায় আমার বাড়িতে কলমি শাক তৈরি হয়, নিজে খাই, বন্ধুদেরকেও শাক গিফট করি, পাড়া প্রতিবেশী যারা খেতে ভালোবাসে। এই দেখো, এরপর তোমাদেরকে দেখাবো আমার সবজি বাগানটাও, সঙ্গে থেকো। দিল্লিতে কিন্তু রোজ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো খুব সুন্দর হয়ে উঠেছে। এখানে দেখো টগর গাছ একটা, কত সুন্দর টগর ফুল।
দেখো এই গরমেও গোলাপ ফুটছে, বেশ কয়েকটি গোলাপ গাছও আছে। রোদ্দুর থেকে বাঁচানোর জন্য এই সাইড করে রেখেছি। আর এখানে দেখো পালং শাকের বীজ ফেলেছিলাম, তার চারা বেরিয়েছে। এখানে ধনের বীজ ছড়িয়েছি, আশা করছি বেরোবে। ধনে বেরোতে একটু সময় নেয়। আর এই যে দেখো এখানেও আছে কিছু নয়নতারা। এর রংটা দেখো একদম অন্য ধরনের, হালকা লাইট পিঙ্ক কালার। এখানে মিলি গাছ, এই যে দেখো কত ফুল হয়েছে। এই ওপরের বাগানটাতে মূলত সবজি গাছ লাগিয়ে রেখেছি। চলো তোমাদেরকে দেখাই, জানি না ওপরে নেটটা থাকবে কিনা। এই যে এখান থেকে একবার ছাদের ওভারভিউ দিয়ে দিই। এই দেখো বন্ধুরা, কিছু কিছু মেসেজ আসছে, পড়তে পারছি না। স্বপ্নের পৃথিবী রোদ্দুর হয়ে যাচ্ছে বলে। স্বপ্নের পৃথিবী, thank you লাইভটা দেখার জন্য। আমার না নিশান না কিছু লিখেছো তুমি, পড়তে পারছি না রোদ্দুরে বন্ধু। যাই হোক, দেখে নাও একটু ছাদ বাগানটা, দেখাবো তোমাদেরকে একটা দারুণ জিনিস। এই দেখো একটা খরবুজা, দেখে নাও। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা কিন্তু বীজ থেকে পড়ে গাছটা হয়েছিল। আমি যে সবজির খোসা ভেজা জল ছাদ বাগানে দিই, সবজির খোসাগুলোকে প্যাকেটে বেঁধে দিয়ে দিই, সেখান থেকেই গাছ বেরিয়ে দেখো কি সুন্দর একটা খরবুজা হয়েছে। আর দেখো আমার ছাদ বাগানের বেগুন, এই দেখো আরে ছাদ বাগানে আছে, কিছু পড়তে পারছি না। তুমি কি আমার মেসেজটা পড়েছো ইংলিশ দিয়ে? ইংলিশ দিয়ে আমার নিশান, সেটা কি মানে তো আমি বুঝলাম না। আমার পৃথিবী, এরকমই কিছু একটা মেসেজ। আমার নিশান মানেটা কি বন্ধু? স্বপ্নের পৃথিবী। এই দেখো বেগুন, দেখে নাও কত বেগুন হয়েছে। এই দেখো ভেন্ডি দেখো। আচ্ছা তোমার নাম দিলে, আমার নাম নিশান। ওকে, আমার নিশান, ওকে। তুমি কি ছাদ বাগান করো, গাছ লাগাও, সবুজের সাথে থাকো, ভালো থাকো। দেখো কত ভেন্ডি তুলে নিচ্ছি। এই দেখো কাঁকড়ি, এটাও তুলে নেব।